সিরাজগঞ্জের উল্লাপাড়ায় দরপত্র মূল্যায়ন কমিটি দ্বারা লটারির মাধ্যমে ঠিকাদার নির্বাচিত হয়ে শর্ত মোতাবেক নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ বুঝিয়ে দিলেও নন জুডিশিয়াল স্ট্যাম্পে চুক্তিনামা সম্পাদন না করায় পুনরায় উক্ত কাজের জন্য দরপত্র আহ্বান করা হয়েছে, এমন অভিযোগ করেছেন মেসার্স আলিফ এন্টারপ্রাইজের ঠিকাদারি প্রতিষ্ঠানের মালিক আলিফ বিন আশরাফ। এ ব্যাপারে উল্লাপাড়া উপজেলা নির্বাহী অফিসার সহ ৫ জনকে বিবাদী করে আদালতে মামলা দায়ের করা হয়েছে বলেও জানান আলী আশরাফ। বিষয়টি নিশ্চিত করেছেন আদালতের বেঞ্চ সহকারী মনিরুল ইসলাম।
কোনোভাবেই এটা আমাদের ভায়োলেট করে অন্য কাউকে দিতে পারে না। আমি মামলা করেছি হচ্ছে আপনার উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা পিআর বিরুদ্ধে, কিন্তু এখানে আরও কিছু নাম এসেছে, টিওনো সাহেবের নাম এসেছে, উনি ক্ষমতা বলে পরদিক বলে তিনি সভাপতি, তার নাম এসেছে, উপজেলা চেয়ারম্যানের নাম এসেছে, জেলা ত্রাণ কর্মকর্তার নাম এসেছে।